যেসব কথা আগে কখনো বলেননি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ রাজনৈতিক ক্যারিয়ার খুব বেশি দিনের না, তবে এরই মধ্যে পেয়েছেন বিপুল পরিচিতি। আজ আমরা জানব আন্দালিব রহমান পার্থর জীবনের নানান অজানা বিষয়। পার্থের বাবা প্রয়াত রাজনীতিবিদ নাজিউর রহমান মঞ্জু জাতীয় পার্টির মহাসচিব ও সরকারের মন্ত্রী ছিলেন। পার্থের মা শেখ পরিবারের মেয়ে। দুদিক থেকেই দুই মেরুর রাজনীতিবিদদের দেখেছেন, শিখেছেন তাদের কাছ থেকে। ছোটবেলা থেকেই বাবা নাজিউর রহমান মঞ্জুর কাছে কাছে রাখতেন। তার বাবা বলতেন, তোমাকে politics করতে হবে, politics হঠাৎ করে করা যায় না, এজন্য রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে হয়। পার্থ বলেন, বাবা ছোটবেলা থেকেই আমাকে সঙ্গে রাখতেন, খেলতে যেতে চাইলেও আমাকে তার পাশে বসিয়ে রাখতেন। জাকাত দিলেও বাবা বলতেন, তোমার হাত দিয়ে দাও, অভ্যাস করো। বাবা দান করতে পছন্দ করতেন। আমি সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্র অবস্থায় ঢাকা থেকে আমাকে নিয়ে ঘোরাতেন। জনসভা মঞ্চে বাবা ও অন্যান্য নেতৃবৃন্দ, আশেপাশে বসে থাকতাম আমি, বক্তব্য শুনতাম। মানুষের সে কি ভালোবাসা বাবার প্রতি, তা দেখে অভিভূত হতাম। বাবার কাছাকাছি থাকার কারণে ইলেকশন মনিটরিং, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ কিভাবে করতেন তা শিখেছি। শৈশব থেকেই পার্থর কাছে হিরো বলতেই রাজনীতিবিদরা। এ প্রসঙ্গে তিনি বলেন, বেশিরভাগ সময়ই রাজনৈতিক ব্যক্তিত্বের আশেপাশে ঘোরাফেরা করতাম। আমার হিরোই ছিল পলিটিশিয়ানরা, বাবা রাজনীতিবিদ, অন্যদিকে মামা শেখ ফজলুল হক মনি, তাই মামার বাড়িতেও বড় বড় পলিটিশিয়ান আসা যাওয়া করতেন। আমি এসব দেখে দেখে শিখেছি, যে কারণে হঠাৎ করে বাবা মারা যাওয়ার পর জাতীয় পর্যায়ে রাজনীতিতে মিশে যেতে কষ্ট হয়। যদি ছোটবেলা থেকে রাজনৈতিক শিক্ষা না পেতাম তাহলে হয়তো এমপি মন্ত্রী হতাম, কিন্তু রাজনৈতিক কর্মী বা নেতা হতে পারতাম না। পার্থ জানান, আইন নিয়ে লেখাপড়া করেছি রাজনীতি করার জন্য। সেন্ট জোসেফ ল্যাবরেটরি স্কুলে পড়ালেখা করেছেন পার্থ। তারপর উনিশশো একানব্বই সালে চলে যান ইংল্যান্ডে। উনিশশো পঁচানব্বই সালে এলএলবি করেন সেখানে। এর মধ্যে একটি মামলায় কারাবন্দী হন পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জু। পার্থ ছুটে আসেন দেশে, প্রায় এক বছর দেশে থাকেন। তারপর আবার লন্ডনে। উনিশশো সাতানব্বই সালে বারেট ল করে দেশে ফিরেন তিনি। ইংল্যান্ডের হ্যাম্পটন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তিনি। দেশে ফিরে চার বছর কাজ করেন প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের সাথে। এরপর দু হাজার এক সাল পুরোদমে রাজনীতিতে সময় দেন পার্থ। কাজ শুরু করেন নিজের এলাকা ভোলায়। পিতার গড়া রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপিতে কোনো পদ পদবি নেই তখন, তাতে কর্মী হিসেবে কাজ করেন। অল্প দিনে মানুষ তাকে গ্রহণ করে, নির্বাচন করতে অনুপ্রেরণা যোগায়। বিজেপি তখন চার দলীয় জোটে প্রার্থী নির্বাচন করতে চান ভোলা চার আসনে, কিন্তু জোটের মনোনয়ন পাননি, তাই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেন। শেষ পর্যন্ত ওই নির্বাচনটি আর হয়নি, আসে এক এগারো। পার্থ বলেন, দেশে আসার পর থেকেই সব সময় মানুষের সেবায় ব্যস্ত ছিলাম। এর মধ্যেই দু হাজার আট সালের ছয় এপ্রিল মারা যান ভোলা বন্ধু খ্যাত নাজিউর রহমান মঞ্জুর। তারপর পার্থ দায়িত্ব নেন বিজেপির।
ওই বছর ডিসেম্বরে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে নির্বাচনী আসন ভোলা এক থেকে নির্বাচন করেন বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। এই বিষয়ে পার্থ বলেন, ওই নির্বাচনে সারা দেশে চারদলীয় জোটের অনেক বাঘা বাঘা নেতারা ফেল করেছে, কিন্তু ভোলার মানুষ আওয়ামী লীগের তৎকালীন একজন প্রেসিডিয়াম মেম্বারের বিপরীতে আমাকে জয়ী করেছে। ওই এলাকার মানুষ আমার বাবাকে অত্যন্ত ভালোবাসে। তখন তো মানুষ এভাবে জানতো না আমাকে, শুধুই নাজিউর রহমান মঞ্জুর কথা চিন্তা করেই মানুষ আমাকে ভোট দিয়েছে। আমি মনে করি আমার বাবা ভোলার সার্ভেন্ট। সার্ভেন্ট মারা গেলে তার সন্তানের দায়িত্ব যেভাবে গৃহকর্তা নেন, ঠিক সেভাবেই ভোলাবাসী আমার দায়িত্ব নিয়েছেন। আওয়ামী লীগের কর্মীরাও আমাকে ভোট দিয়েছে, তাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। এখনো ভোলাবাসী আমাকে ভালোবাসে, আমি সবসময় তাদের পাশে থাকতে চাই। ভোলা এক আসনের সাবেক এমপি আন্দালিব রহমান পার্থ বলেন, আমি সরকারি দলের এমপি ছিলাম না, কাজের সুযোগ হয়নি, তবু যতটুকু সম্ভব এলাকার জন্য কাজ করার চেষ্টা করেছি। এমপি থাকা অবস্থায় জিরো পরিমাণ দুর্নীতি করিনি, দুর্নীতিকে প্রশ্রয় দেইনি, কোনো আত্মীয়করণ করিনি। এজন্য ভোলার মানুষ তার পাশে আছেন বলে মনে করেন তিনি। পার্থ বলেন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সময়ের সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমি ওই এলাকার শিক্ষার মান বৃদ্ধি, মাদকমুক্ত ও দুর্নীতি বন্ধ করতে চাই। নদী ভাঙন রোধ করতে পরিকল্পনা বাস্তবায়ন করব। বাংলাদেশ জাতীয় পার্টিকে আরও শক্তিশালী করতে চান। আন্দালিব রহমান পার্থ বলেন, আমি মনে করি আমার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা অনেক বাড়াতে হবে, অনেক ভালো কাজ করতে হবে, নতুন প্রজন্মকে রাজনীতিতে আগ্রহী করতে হবে। বর্তমান রাজনৈতিক অবস্থা সবচেয়ে খারাপ পর্যায়ে, বিশ্বাস করি এরপর একটা ভালো সময় আসবে। গত দশ বছরে উল্লেখযোগ্য হারে চোর বাটপাররা রাজনীতিতে এসেছে, ভালো মানুষ আসেনি। মেধাবী সৎ তরুণদের বসে থাকলে চলবে না, রাজনীতিতে আসতে হবে, নতুবা অসৎ ব্যক্তিরা এখানে অবাধ সুযোগ পেয়ে যাবে। মনে রাখতে হবে রাজনীতি শেখার বিষয়, হঠাৎ করে রাজনীতিবিদ হওয়া যায় না। অনেকেই রাজনীতি করতে চায়, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা রাজনীতি করতে চায় না, তারা মূলত এমপি মন্ত্রী হতে চায়। এমপি মন্ত্রী হওয়া আর রাজনীতি করা তো এক না। ক্রিকেটে দেখেন, আকরাম খানকে দেখে অনুপ্রাণিত হয়ে সাকিব আল হাসানরা এসেছে, এখন তো আকরাম খানকেও তারা ছাড়িয়ে গেছেন। এভাবেই আজ তরুণরা আসবে, তারা রাজনৈতিক শিক্ষা নিয়েই আমাদের ছাড়িয়ে যাবে। সুবক্তা হিসেবে জনপ্রিয় আন্দালিব রহমান পার্থ প্রথম আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেন উনিশশো ছিয়ানব্বই সালে তেজগাঁয়ে অনুষ্ঠিত ভোলার একটি সামাজিক অনুষ্ঠানে। এটি তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সঙ্গে নেতাকর্মীদের পুনর্মিলনী, তারপর থেকে শুরু। অনেকেই মনে করেন শেখ পরিবারের আত্মীয় ও বিএনপি চেয়ারপারসনের স্নেহভাজন হিসেবে সুবিধাজনক অবস্থানে থেকে কথা বলেন পার্থ।
এই প্রসঙ্গে তিনি বলেন, এটা সত্য, প্রধানমন্ত্রী আমার খালা, ঘরে ফুপু শাশুড়ি, তারপরেও আমি এগারোটি মামলার আসামি, কারাগারেও ছিলাম। আমি যা বিশ্বাস করি তাই বলি, আমার বক্তব্য কেউ ড্রাফট করে দেয় না। বিশ দলীয় জোটের সকল কর্মসূচিতে আমি সক্রিয় থাকি, এটাই রাজনীতি। পার্থর জন্ম উনিশশো চুয়াত্তর সালে বিশে এপ্রিল ধানমন্ডির একটি ক্লিনিকে। তার মা শেখ রেবা রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নি, শেখ ফজলুল হক মনি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। নাজির রহমান মঞ্জু ও শেখ রেবা দম্পতির তিন সন্তানের মধ্যে পার্থ প্রথম। দ্বিতীয় ডক্টর আশিকুর রহমান শান্ত একজন অর্থনীতিবিদ। সবার ছোট ওয়াসিকুর রহমান অঞ্জন একজন ব্যারিস্টার। পার্থ বিয়ে করেছেন দু হাজার সালের মার্চে। পূর্ব আত্মীয়তা সূত্র ধরেই বঙ্গবন্ধুর ভাতিজা শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমানকে বিয়ে করেন তিনি। এ দম্পতির তিন সন্তান। স্ত্রী সায়রা সংসার সামলান, পার্থ ব্যস্ত থাকেন রাজনীতি নিয়ে। দেশে বিদেশের পত্রিকা পড়েন, এছাড়া সুযোগ পেলেই বই পড়েন, রাজনৈতিক বই, রাজনীতিবিদদের জীবনী। পাশাপাশি ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। পার্থ বলেন, আমি মানুষের সেবা করতে চাই, রাজনীতির মাধ্যমে যা সহজেই করা সম্ভব। আমি বাবাকে অনুসরণ করার চেষ্টা করি। বাবা রাজনীতি শিখতে বলতেন, জ্ঞান অর্জনের শেষ নেই। আমি প্রতিনিয়ত রাজনীতি শেখার চেষ্টা করি। Kamrun Nahar Rakhi, K N R media.